কেন মানবতা কি অন্ধ? সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সংকরণ কান্ডারি, আজ দেখিব।
ভাই, আপনি কিছু কথা বলবেন? এটা জানতে চাবো, আপনি বলবেন, আমার ওটা লাইভ চলতেছে।
আচ্ছা।
ঠিক আছে?
লেগেছে রে, লেগেছে।
আমি বললে
লেগেছে রে, লেগেছে। ৭১-এর হাতিয়ার।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানবেন যে সারা বাংলাদেশে একযোগে আমাদের ছাত্র সমাজ আজকে কোটা আন্দোলন নিয়ে মাঠে নেমেছে, রাজপথে নেমেছে। এর কারণ হলো এই স্বাধীন বাংলায় কোটা প্রথা চালু করার কারণে আমাদের মেধাবী ছাত্র সমাজের মনে হচ্ছে যে এটা আমাদের জন্য একটা বৈষম্য, যার কারণে আমরা চাকরির বাজারে চাকরির প্রতিযোগিতায় অনেক বৈষম্যের শিকার হচ্ছি। তাই এই কোটাকে কমানোর জন্য, একদম সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসার জন্য আজকের আমাদের আন্দোলন, বিশেষ করে মুক্তিযুদ্ধ কোটা, পোষ্য কোটা, এটারে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসতে হবে, যার কারণে আমরা আজকে রাজপথে এসেছি। আমাদের ভাইদের সাথে সবাই আমরা একাত্মতা পোষণ করে, একমত পোষণ করে রাজপথে আজকে আমরা আন্দোলনে এসেছি। এই মূলত কোটা আন্দোলনকে এসেছি কারণ হচ্ছে কোটাকে নির্মূল করার জন্য। তো আপনারা জানবেন যে আমরা বলেছি যে আমাদের দাবি হচ্ছে যে আমরা এই সর্বনিম্ন কোটার রায় না পাওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকব। আপনারা দেশের যে যেখানে আছেন, দেশের সকল ছাত্র সমাজের কাছে আমাদের অনুরোধ, আপনারাও আমাদের এই আন্দোলনের সাথে সামিল হবেন। কারণ কোটা বৈষম্য একা আমার জন্য না, কোটা বৈষম্য আমাদের সবার জন্য। তাই আমরা সবাই চাচ্ছি যে এই কোটা বৈষম্য দূর হয়ে মেধার মূল্যায়ন করা হোক, রাষ্ট্রকে মেধাবীদের হাতে তুলে দেওয়া হোক, যোগ্যতার বিচারে তাদেরকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক।
আজকে আমাদের সংগ্রাম বা বিক্ষোভ হচ্ছে কোটার বিরুদ্ধে। আমরা মুক্তিযোদ্ধা বা স্বাধীনতার বিরুদ্ধে নই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা কোটার বিরুদ্ধে। আমরা শুধু মুক্তিযোদ্ধা কোটা না, পোষ্য কোটার মতো যেসব বৈষম্যমূলক কোটা বাংলাদেশে এখনও বর্তমান আছে, আমরা সেসব কোটার বিপক্ষে। আমরা আরও জানাতে চাই যে আমরা যেসব মানুষ পিছিয়ে পড়া মানুষ আছে, পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, আমরা তাদের পক্ষে। আমরা তাদের জন্য সীমিত সংখ্যক কিছু কোটা চাই। এইসব মানুষ হচ্ছে প্রতিবন্ধী ও আদিবাসী বা উপজাতি যেসব সমাজ আছে, আমরা সেসব পিছিয়ে পড়া মানুষদের কোটার পক্ষে। ধন্যবাদ।
দফা এক, দাবি এক। আমাদের দাবি একটাই, যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আমাদের দাবি এটাই, কোটামুক্ত বাংলাদেশ চাচ্ছি। কোটায় হয় সর্বোচ্চ হলে 5% নিতে পারে, কিন্তু এতটা তো কোটায় নেওয়া আমাদের যারা কোঠা যাদের নেই তাদের জন্য এটা খুবই খারাপ আর দুঃখের বিষয়। আমাদের দাবি একটাই, কোঠা মুক্ত করতেই হবে। কোঠায় যদি তারা সর্বোচ্চ নিতে পারে 5%, এর উপরে নিতে পারবে না।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন যাবৎ কেন্দ্রীয় ছাত্র মানে বৈষম্য ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যে আমরা যারা আন্দোলন করছি গত কয়েকদিন ধরে, সেই তারই মানে ধারাবাহিকতা আজকে আমরা তিতুমীর কলেজের পক্ষ থেকে আমরা আমতলী এই মহাখালী এরিয়াটা রেলগেট বলুন এবং ফ্লাইওভার বলুন, আমরা এখানে অবরোধ অবস্থান কর্মসূচি মানে অবস্থান করছি। এখন আমাদের মূল যে দাবিটা ছিল যে কোটা পদ্ধতিটা সংস্কার করতে হবে, এখন আপনাদের এটা বুঝতে হবে যে কতটুকু সংস্কার করতে হবে। আমাদের কেন্দ্রীয় ছাত্র বৈষম্য থেকে যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন 5% কোটা নিয়ে আসতে হবে, সর্বনিম্ন। সেটার ভিতরে অন্তর্ভুক্ত থাকবে আমাদের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে, তারপর হচ্ছে আপনার দ্বিতীয়ত আছে যারা আপনার ইসে আছে, তাদেরকে আর কি সুযোগ দিতে হবে, 5%-এর ভিতরে রাখতে হবে সর্বসাকুল্যে, এর বেশি না। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আগে যেটা ছিল মুক্তিযোদ্ধা কোটা 30% করা হয়েছে, আগে 10% ছিল, এখন 30% করা হয়েছে। আসলে মুক্তিযোদ্ধা কোটা এখানে একদমই অযৌক্তিক। পাশাপাশি আছে পোষ্য কোটা, যেটা আরও অযৌক্তিক। পোষ্য কোটার কোনো দরকার নেই। এখানে যে সরকারি চাকরি করে যার বাবা মা, তাকে আবার সরকারি চাকরিতে সুযোগ দেওয়া হচ্ছে। আর আমার বাবা, যে আমার বাবা কৃষক, আমার বাবা কি সরকারি চাকরি, আমি কি সরকারি চাকরি করতে পারবো না আমার বাবা কৃষক হওয়ার কারণে? অবশ্যই এই পোষ্য কোঠা, তারপর মুক্তিযোদ্ধা কোঠা, আরও যে কোঠাগুলো আছে, এই কোঠাগুলো আমরা সম্পূর্ণ বাতিল চাই এবং কোঠাটা 5%-এর নিচে নামায় আনতে হবে। এবং সেটা হচ্ছে নারী কোঠা থাকতে পারে, আপনার যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের কোঠা থাকতে পারে, এবং বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশু যারা আছে তাদের জন্য কোঠা থাকতে পারে। এটা হচ্ছে আমাদের মূল দাবি আর কি।
আচ্ছা, যারা মনে করেন যে আজকে কোটা নিয়ে স্লোগান দিচ্ছে, তাদের আসলে সমস্যাটা কি, এটা একটু বলতে পারেন?
জি, কোঠা নিয়ে স্লোগান দিচ্ছে মানে
ওরা কোটা চায় আর কেউ কোটার বিপক্ষে, কেউ পক্ষে, এটার মূল পার্থক্য
কোঠা চায় আসলে আপনি পরিসংখ্যানে দেখবেন কোঠা যারা চায় তাদের সংখ্যা বাংলাদেশের 2%-এরও কম, 2%ও নেই। এখন যেখানে আপনার 98% জনগণ যারা চাবে সেটাই তো হবে, 98% জনগণ যারা চাবে সেটাই তো হবে, 2% জনগণ যারা চাবে সেটা তো হবে না।
আর একটু কাছে নেন বোমটা। না,
এখন 2% মানুষ তাদেরকে সুবিধা দেওয়া হচ্ছে, তারা অবশ্যই চাবে যে সুবিধা চাচ্ছে। এবং আপনি যেটা বলছেন আসলে তাদের অনেকেই আছে যাদের মেধা আছে, মেধা দিয়েও কিন্তু মুক্তিযোদ্ধা কোটা তারা ব্যবহার না করেও তারা অনেক উপরে গেছে, অনেক কিছু করছে। তাদের মেধার প্রয়োজন হয় নাই, মানে কোঠার প্রয়োজন হয় নাই, তাদের মেধা দিয়েই তারা উন্নতি করতে পারছে। তো এখন আমার মনে হয় ম্যাক্সিমামই আছে যারা কোঠা আছে যাদের, তারাও আমাদের সাথে যুক্ত আছে। যেমন আমাদের অনেক ফ্রেন্ড আছে যাদের আব্বু বা দাদা মুক্তিযোদ্ধা, তারা আমাদের আন্দোলনে সামিল হয়েছে, আমাদের আন্দোলনের সাথে একাগ্রতা প্রকাশ করছে, যে তারাও এটা মানে বুঝতে পারছে যে আসলে এটা অন্যায়, এটা বেশি অন্যায় করা হচ্ছে মানে মেধাবীদের সাথে, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ। আর ওই সাইডে কেউ
হ্যাঁ, আমরা মেধার ভিত্তিতে সকল চাকরির ক্ষেত্রে মেধার কি
ভিত্তিতে চাকরি চাই, কোনো কোঠা প্রথা চাই না। কোঠার বৈষম্যর কারণে মেধাবী ছাত্ররা অনেক জায়গায় অনেক ভালো ভালো চাকরিতে সুযোগ পাচ্ছে না। তাই আমরা চাই যে আমরা সকল গেজেটে চাকরির জন্য মেধা ভিত্তিতে চাকরি চাই।
পার্সেন্ট কোঠা থাকা মানে আপনি আপনার মেধাবীদেরকে বৈষম্য সৃষ্টি করতেছেন, অযোগ্যদেরকে আপনি যোগ্য স্থানে পাঠাচ্ছেন, যার কারণে আমাদের দেশে প্রশ্ন ফাঁসের মতো বড় বড় ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই আমাদের একটা দাবি, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরে মুক্তবাদ। এই স্লোগানটা খুব দ্রুতই কার্যকর করা হোক এবং আমাদের মতো স্টুডেন্টকে পড়ার টেবিলে বসে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক। ধন্যবাদ।
আজকে আমাদের এখানে আসা শুধুমাত্র 2018 সালের সরকারের দেওয়া সেই রায়ের বিরুদ্ধে নয়, আজকে আমাদের এখানে আসা কোটার যৌক্তিক সংস্করণ, যেটি এখন সুপ্রিম কোর্টের আন্ডারে নেই। এটি আমাদের সরকার এবং নির্বাহী বিভাগ চাইলে তারা বসে সংসদে আইনের মাধ্যমে এই কোটার সমস্যাটা সমাধান করতে পারে। যদি আমাদেরকে বোঝানো হয় যে না, এই কোটার সমস্যাটা তারা সুপ্রিম কোর্টের মাধ্যমে আপিল বিভাগের মাধ্যমে সম্পূর্ণ করবে, তাহলে সেটা ভুল হবে। আমরা সেটা চাচ্ছি না। আমরা তাদেরকে বোঝাতে চাচ্ছি নির্বাহী বিভাগের মাধ্যমে সরকার বসে সংসদে আইন পাশের মাধ্যমে এইটার সমস্যার সমাধান করা হোক।
আমরা কোটার পুরোপুরি বিপক্ষে, কারণ কোটা একটা পুরোপুরি অযৌক্তিক সিস্টেম। আমরা মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে পেতে চাই। আমরা হোক 76% কোটা বহাল করছে। 2018 সালে যে রিট হাইকোর্ট বাতিল করছিল সেটা আবার পুনর্বহাল করেছে, যেটা আমরা পুরোপুরি চাই না। পুরো দেশ আমাদের পক্ষে যে কোটা বাতিল হোক, শুধু সরকার এবং হাইকোর্টের বিপক্ষে চলতেছে। তো আমরা চাচ্ছি পুরোপুরি মেধার ভিত্তিতে আর যোগ্যতার ভিত্তিতে যে কোনো সেক্টরে আমাদের চান্স হোক, যে কোনো সেক্টরে চাকরি হোক, সেটা সরকারি চাকরি হোক বা অন্য কোনো ক্ষেত্রে, আমরা চাই না সেটা কোটার ভিত্তিতে হোক। কিছু বলতে?
এই যে অমি, তুমি যে এই আন্দোলনটা করতেছো, এই তোমার যুক্তিটা কি, মানে তুমি কেন এখানে আসছো?
দেখেন, আজকে কোটা সংস্কার আন্দোলনে আমরা যে কারণে আসছি, আমাদের একটাই দাবি, সরকারি চাকরিতে যত ধরনের গ্রেড আছে 1 থেকে 20তম গ্রেডের এবং চতুর্থ শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর সকল সরকারি চাকরিতে কোটাকে বাদ দিয়ে বৈষম্যমূলক যে কোটাগুলো আছে সেগুলোকে বাতিল করে নিম্ন মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কিছু নিম্ন পর্যায়ে কোটাকে নিম্ন পর্যায়ে নিয়ে এসে এই সংসদে আইন পাশ করে এই কোটাকে সংশোধন করার এই যৌক্তিক দাবি নিয়ে আমরা রাজপথে নেমেছি। আপনি খেয়াল করেন, আজকে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে প্রায় 56% কোটা বিদ্যমান, তাহলে মেধাবীরা কোথায় যাবে? এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে সবচেয়ে বেশি পরিমাণ চাকরি প্রার্থী রয়েছে, তবে সেখানে পোষ্য কোঠা এবং কোটার সংখ্যা আরও বেশি, কখনো 92% এবং 76%। সেখানে আমরা এই কোটাকে বাতিল করে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে কোটাকে সর্বনিম্ন পর্যায়ে এনে সেটাকে সংসদে বিল পাস করে আইন করে এই কোটাকে সংস্কারের যৌক্তিক দাবিতে আমরা রাজপথে নেমেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি না মানা হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ।
আজকে এখানে বসছেন কেন?
ভাই, আমাদের মুক্তিযুদ্ধের মূল কথা হয়েছে সুযোগের সমতা, আর মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এটাই হচ্ছে আমার কথা।
প্রিয় দর্শক, আজকে আমরা মহাখালী আমতলী ইউটার্ন এখানে রয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোটা এবং যে পক্ষ এবং বিপক্ষ, সেই দুটো বিষয় কিন্তু আজকে পুরো সারা বাংলাদেশে একটা তুমুল ঝড় তুলেছে। তবে আজকে যে কোর্টের যে আইন প্রণয়ন, সেটাও আমরা শুনতে পেরেছি যে কোটা নিপাত যাক। তো এখানে আজকে ছাত্র জাগরণের আমরা বক্তব্য অনেকেরই শুনেছি এবং আরও শুনবো, আপনারা দেখতে থাকুন।